আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। মুসলমান হয়েও যারা জান্নাতে যেতে পারবে না। জান্নাত মানুষের শেষ ও চিরস্থায়ী বাসস্থান। সবাই জান্নাতে যেতে চায়, কেউ চায় না সে জাহান্নামী হোক। আল্লাহ তাআলাও চান বান্দা চিরস্থায়ী জান্নাতি হওয়ার জন্য নেক আমল করুক। কিন্তু কিছু গুনাহ এমন পর্যায়ের যা জান্নাতের পথে বাধা হয়ে দাঁড়ায়। হাদিস অনুযায়ী মুসলমান হয়েও এসব গুনাহের কারণে অনেকে জান্নাতে যেতে পারবেন না। ১ নাম্বার, প্রতিবেশীকে কষ্ট দানকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অনিষ্ট থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় সে জান্নাতে প্রবেশ করবে না। ২ নাম্বার, অহংকারী। যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। ৩ নাম্বার, চুগলখোর। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চুগলখোর জান্নাতে প্রবেশ করবে না। ৪ নাম্বার, আত্মহত্যাকারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে। সেখানে সর্বদা সে ওইভাবে নিজেকে নিক্ষেপ করতে থাকবে অনন্তকাল ধরে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে তার হাতে বিষ থাকবে, জাহান্নামে সর্বদা সে ওইভাবে নিজেকে বিষ খাইয়ে মারতে থাকবে অনন্তকাল ধরে। যে ধারালো অস্ত্র দিয়ে আত্মহত্যা করেছে তার কাছে জাহান্নামে সে ধারালো অস্ত্র থাকবে, যা দিয়ে সে সর্বদা নিজের পেটকে ফুঁড়তে থাকবে। ৫ নাম্বার, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। ৬ নাম্বার, হারাম ভক্ষণকারী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরে মাংস বৃদ্ধি পেয়েছে যা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ অবৈধ উপার্জন দ্বারা দেহ গঠন জীবিকা নির্বাহ করেছে জাহান্নামের আগুনই তার প্রাপ্য। ৭ নাম্বার, খোঁটা দানকারী অবাধ্য সন্তান মদ্যপ জান্নাতে প্রবেশ করবে না। সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে উপকার করে খোঁটা দেয়। অন্য বর্ণনায় এসেছে, উপকার করে খোঁটা দানকারী, মাতা পিতার অবাধ্য সন্তান, সর্বদা মদ পানকারী, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। ৮ নাম্বার, অন্যকে নিজের পিতা পরিচয় দাতা।
যে ব্যক্তি জেনে শুনে অন্য পিতার সঙ্গে নিজেকে সম্পর্কিত করে, অর্থাৎ নিজেকে অন্য পিতার সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম। ৯ নাম্বার, দুনিয়াবি উদ্দেশ্যে যারা এলেম শিখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে এলেম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়, সেই এলেম যদি কোনো ব্যক্তি দুনিয়াবি স্বার্থ সম্পদ হাসিলের উদ্দেশ্যে শিক্ষা করেন, তিনি জান্নাতে ঘ্রাণও পাবেন না। ১০ নম্বর, তাকদীর ভাগ্য অস্বীকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাতা পিতার অবাধ্য, মদ্যপানে অভ্যস্ত এবং তকদিরে অবিশ্বাসী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। ১১ নম্বর, জ্যোতিষ বা জাদুকর জান্নাতে প্রবেশ করবে না। ৫ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না, তারা হলো মদ্যপায়ী, জাদুর বৈধতায় বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চুগলখোর এবং গণক তথা জ্যোতিষ ব্যক্তি। ১২ নম্বর, পুরুষ বেশধারী নারী দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না: মা বাবার অবাধ্য, দায়ুস, অর্থাৎ যে ব্যক্তি তার স্ত্রী, বোন প্রমুখ অধীনস্থ নারীকে বেপর্দা চলাফেরায় বাধা দেয় না, এবং পুরুষের বেশ ধারণকারী মহিলা। ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে তার পরিবারের অশ্লীলতা ও কুকর্মকে মেনে নেয়। ১৩ নম্বর, আল্লাহর রসুলের নাফরমান। আমার সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু সে ব্যক্তি নয় যে অস্বীকার করেছে। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে অস্বীকার করেছে? তিনি বললেন, যে আমার আনুগত্য করে সে জান্নাতে যাবে, আর যে আমার নাফরমানি করে সে জান্নাতে যেতে অস্বীকার করেছে। ১৪ নম্বর, ওয়ারিশকে সম্পদ থেকে বঞ্চিতকারী। যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার অংশ থেকে বঞ্চিত করল, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। ১৫ নম্বর, ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারকারী গরিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির সঙ্গে আল্লাহ পরকালে কথা বলবেন না এবং তাদের পবিত্রও করবেন না, তাদের জন্য মর্মান্তিক শাস্তি। তারা হলো ব্যভিচারী বৃদ্ধ, মিথ্যাবাদী শাসক ও অহংকারকারী দরিদ্র। ১৬ নম্বর, অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করেন। এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সামান্য কোনো জিনিস হয়? তিনি বললেন, যদিও পিপুল গাছের একটি ছোট ডাল হোক না কেন।
হাদিসের বর্ণনা অনুযায়ী উপরোক্ত শ্রেণীর লোক জাহান্নামে যাবেন। তবে প্রথম পর্যায়ে তারা জান্নাতে যেতে না পারলেও জাহান্নামের শাস্তি ভোগ করার পর অবশ্যই জান্নাতে প্রবেশ করবেন। কোনো তাওহীদপন্থী ব্যক্তি কাফিরদের মতো চিরস্থায়ীভাবে জাহান্নামে অবস্থান করবেন না।